হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। মৌমিতা কিচেনটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। Good morning. এ দেখো, আজকে আমি মেথি শাক রান্না করেছি বেগুন দিয়ে আর পেঁয়াজখালি ভেজেছি, এই যে ডাল করেছি। আর এই দেখো খয়রা মাছ করছি, এই যে খয়রা মাছটা ভাজছি আমি। আজকে আলু দিয়ে করব, আলু সিম দিয়ে এটা করবো। আর এখানে আদা জিরে আমি সব পেস্ট করে নিয়েছি। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। এ দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে কড়াইতে কালো জিরা দিয়ে দিয়েছি, আলু আর সিমটা দিয়ে দেবো ভাজার জন্য। পরে বেগুনটা দিচ্ছি একটু। এই যে সিম আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাগুলো দেবো। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কাদের কাদের খয়রা মাছ খেতে ভালো লাগে কমেন্টে জানিও। এটা সিম আর আলু দিয়েও শুধু করা যায়, আজকে আমি বেগুনটা দিচ্ছি। বেগুন দিয়ে করলেও ভালো লাগে শুধু, আর সিম দিয়ে আলু দিয়ে করলেও ভালো লাগে। ভিডিওটা দেখতে থাকো। শুধু বেগুন দিয়েও করা যায় খয়রা মাছ, জিরে কালো জিরা দিয়ে ঝোল। দেখো আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে পুরো লাল লাল করে। এবার বেগুনটা ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে ভালো, এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এবার হলুদ নুন লঙ্কার গুঁড়ো দেবো, একটু নুন দেবো অল্প। নুন আমি দিয়েছি ভাজার সময়, এই জন্য অল্প নুন দিলাম। কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প। এক চামচের মতন হলুদ দেবো, হাফ চামচের মতন। বেশি হলুদ দিলে আবার হলুদের গন্ধ হয়ে যেতে পারে। এবার ভালো করে নাড়াবো। এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটবে, তারপর মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু মশলাগুলো ঠিক করে দিই, আলুগুলো দিয়ে ঢেকে দেবো। একটু সেদ্ধ হলে মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করো। মৌমিতা কিচেনটা সাবস্ক্রাইব করে দিও। এ দেখো আমার ঝোলটা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটলেই নামিয়ে দেবো। আমার মাছটা রেডি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। মাছটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।